হঠাৎ করে তিন বন্ধু প্ল্যান করলাম হালকার উপর যশোরে একটা ট্যুর দিয়ে আসবো এবং ঘুরে আসবো প্রাচীন যশোরের বিভিন্ন ঐতিহাসিক জায়গা থেকে। যশোর ঘুরতে ঘুরতে চলে গেলাম ঝিনাইদহে এবং দেখে আসলাম ঝিনাইদহের সাত ঐতিহাসিক সুলতানি আমলের মসজিদ। এই মসজিদগুলোর প্রায় প্রত্যেকটিই নির্মিত হয়েছিল সেই সুলতানি আমলে, অর্থাৎ এখন থেকে প্রায় সাতশো বছর আগে। পরবর্তীতে এগুলো কালের গর্ভে একসময় মাটির নিচে চাপা পড়ে যায়। পরে পাকিস্তান আমলে আবার নতুন করে আবিষ্কার করা হয় মসজিদগুলো এবং মাটি খুঁড়ে সেগুলো বের করা হয়।
এই মাঝে রিক্সা চেন পড়ছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি ব্রেক করেন, তাড়াতাড়ি করেন।
একে তো লেট, মাত্র আট মিনিট বাকি ট্রেন ছাড়তে, তার উপর পড়ল রিক্সার চেন। জানি না আজকে ট্রেন ধরতে পারবো কি না।
ট্রেন পেয়ে গেছি, আমরা খবরের সামনে। ট্রেন ধরেছি কিন্তু সিট খুঁজে পাচ্ছি না।
মাথার ঘাম পায়ে ফেলে অবশেষে আমাদের বাত খুঁজে পেলাম। পৌঁছে দেখি দুই নবাবপুত্র আরামে এসির বাতাস খাচ্ছে। রাজা বিক্রমাদিত্য গৌড়ের ধনরত্ন এবং যশ হরণ করে এই এলাকায় একটি সমৃদ্ধ রাজ্য প্রতিষ্ঠা করেন। সেই যশ এবং হরণ শব্দ দুটি নিয়ে এলাকার নামকরণ হয় যশোর।
আম্মু, তুই আমার ভুলে গেছো মা? মনে আছে তোমার? আমরা গত বছর গদখালি গেছিলাম একসাথে, মনে আছে? হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ।
যশোর স্টেশনটাকে দেখেছি সবসময় জনবহুল থাকে, সবসময় জমজমাট এবং প্রচুর ভিড়। বেশিরভাগ সময় দেখে এসেছি রেল স্টেশনের পাশের রেস্টুরেন্টগুলোর খাবার খুব টেস্টি হয়। তাই যশোর রেল স্টেশনের পাশে তৃপ্তি হোটেলে ঢুকে পড়লাম সকালের নাস্তা করার জন্য। কিন্তু হতাশ হতেই হলো, কারণ খাবার একদম টেস্টি ছিল না, একদমই টেস্ট না। এরপর কখনো ইজি বাইক, কখনো প্রাইভেট কার নিয়ে রওনা হয়ে পড়লাম আমাদের প্রথম ডেস্টিনেশন, অর্থাৎ প্রায় সাতশো বছর আগের সুলতানি আমলের গোড়ার মসজিদ দেখার জন্য। barobazar এলাকায় একসময় অনেক উঁচু উঁচু ঢিবি ছিল। স্থানীয় মানুষজন আগ্রহী হয়ে সেগুলো খোঁড়া শুরু করলে সেখান থেকে বের হয়ে আসে একে একে অনেকগুলো মসজিদ। সেই মসজিদগুলোর মধ্যে একটা হলো এই গোড়ার মসজিদ। জানা যায় গোড়াই নামে এক সুফি বাস করতেন এই মসজিদে। তার নাম অনুসারে এই মসজিদটি গোড়ার মসজিদ নামে পরিচিত হয়।
মসজিদের গায়ে বানানো পোড়ামাটির শিল্পকর্ম এখনও সুলতানি আমলের ঐতিহ্য বহন করে যাচ্ছে। ধারণা করা হয় এই মসজিদগুলো সবগুলোই স্থাপিত হয়েছিল মুঘল আমলেরও অনেক আগে, অর্থাৎ সুলতানি আমলে। মসজিদের পাশে আবিষ্কৃত এই কবরটিকে স্থানীয়রা গোড়াই দরবেশের কবর মনে করে। অনেকে মনে করে এখানে এসে মানত করলে মনোকামনা পূর্ণ হয়, তাই প্রতি শুক্রবার এখানে মানত করার জন্য হাজারো মানুষ জড়ো হয়। গোড়ার মসজিদ দেখা শেষ করে আমরা এগোলাম আমাদের লিস্টের দ্বিতীয় মসজিদ অর্থাৎ গলাকাটা মসজিদের দিকে। নামটা কেমন যেন ভয়ঙ্কর, তাই না? শুধু নাম না বন্ধুরা, এই এলাকা এবং এই মসজিদের পাশের দিঘির সাথেও জড়িয়ে আছে এক ভয়ঙ্কর ইতিহাস। জানা যায় ষোলোশো শতাব্দীরও আগে এই barobazar এলাকা শাসন করত এক নিষ্ঠুর জমিদার। সে তার স্বার্থসিদ্ধির জন্য প্রজাদের ধরে এনে নরবলি দিয়ে তাদের মাথা রেখে দেহটা ফেলে দিত মসজিদের পাশের এই দিঘিতে। সেই থেকে এই দিঘির নাম হয় গলাকাটা দিঘি এবং এই দিঘির নাম অনুসারে পরবর্তীতে মসজিদেরও নাম হয় গলাকাটা মসজিদ। আমরা চলে এসেছি আমাদের তৃতীয় মসজিদ অর্থাৎ জোড় বাংলা মসজিদে। ধারণা করা হয় এখানে পাশাপাশি দুইটা বাংলো ছিল, যার একটা হলো এই মসজিদটা, আরেকটা সম্ভবত ধ্বংস হয়ে গেছে। সেখান থেকে এই মসজিদের নামকরণ হয় জোড় বাংলা মসজিদ। আমরা আমাদের চতুর্থ ডেস্টিনেশন অর্থাৎ সাতগাছিয়া পঁয়ত্রিশ গম্বুজ গায়েবী মসজিদের সামনে চলে এসেছি। এবং এই মসজিদটা হচ্ছে অলমোস্ট সাতশো বছরের পুরনো মসজিদ। নাম হচ্ছে পঁয়ত্রিশ গম্বুজ গায়েবী মসজিদ। সো নাম যেহেতু গায়েবী, হয়তো এখানে গম্বুজ আছে, আমি দেখতে পাচ্ছি। ব্যাপারটা মোটেও সেরকম কিছু না। এই যে সারি সারি দেওয়া পিলার বা ঢিবি দেখতে পাচ্ছেন, এগুলোকেই বলা হচ্ছে গম্বুজ। আর এই গম্বুজগুলোর কারণে মসজিদটার নাম হয়েছে পঁয়ত্রিশ গম্বুজ। যে এটা আগে হিন্দুদের আবাসভূমি ছিল এই পাশে, এবং হিন্দুরা এই দেশ ছেড়ে যাওয়ার আগে মুসলমানদের সাথে এটা অদলি বদলি করে নেয় এই জায়গাটা, এবং পরে মুসলমানরা এখানে
কোনো কারণে এই পিলারগুলো তখন উঁচু হয়েছিল এবং এইগুলো দেখে মুসলমানরা ধারণা করেন যে এখানে মাটির নিচে মসজিদ থাকলেও থাকতে পারে। সো এখানে খোঁড়াখুঁড়ি হয় এবং সত্যি সত্যি এখান থেকে একটা মসজিদ আবিষ্কৃত হয়। তো মাটির নিচে ছিল তাই।
মাটির নিচে ছিল, তাই মাটির নিচে ছিল বিধায় তাই আমরা গাইবি মসজিদ বলি।
আচ্ছা আচ্ছা, আর যেহেতু এই মসজিদটা মাটির নিচে ছিল দীর্ঘ সময় ধরে এবং পরে এটাকে খুঁড়ে আবিষ্কার করা হয়, সেই জন্য এই মসজিদটার নাম হয় এই পিলারগুলোর জন্য পঁয়ত্রিশ গম্বুজ, আর যেহেতু মাটির নিচে ছিল সেই জন্য এটার নাম হয় গায়েবী মসজিদ।
গাইবি।
আমরা এখন যাচ্ছি বারো বাজারে মাটি খুঁড়ে বের করা সুলতানি আমলের সবচেয়ে বড় এক গম্বুজ বিশিষ্ট মসজিদ নুনগোলা মসজিদে। তবে এই মসজিদের সামনে গাড়ি যাবে না, তাই আমাদের অনেকটা হেঁটে বন জঙ্গল পার হয়ে যেতে হবে নুনগোলা মসজিদে।
সো আমরা সম্ভবত রং ডিরেকশনে যাচ্ছি, কারণ আমাদের আগে আগে যারা যাচ্ছিল ওরা ফিরে আসছে। এবং মসজিদ আর কি অন্যদিকে।
এদিকে একটা কোন রাস্তা বললো,
আগে গেলে বাঘে খায়।
আগে না গেলে তো জানতে পারছি না যে কোন বাড়িতে যেতে হয়।
সো আমরা আমাদের ডাইরেকশন চেঞ্জ করেছি এবং এবার সঠিক পথে যাচ্ছি কিনা আমি জানি না।
না না, সঠিক পথে
তো মানুষের বাসার মধ্যে ঢুকে পড়ছি।
বাসাও না, বাথরুম।
বাথরুমে গিয়ে জিজ্ঞেস করছে ভাই কোন দিক দিয়ে যাবি?
মহিলার বাথরুম এই জঙ্গলের ভিতরে হাঁটতে লাগে।
মসজিদ না পাইলেও আমরা একটা জঙ্গলের মধ্যে ঢুকে পড়েছি, যেখানে আশেপাশে বাসা আছে, এদিকে জঙ্গল আছে আর এদিকে হাঁস মুরগি আছে আর একটা পুকুর। অবশেষে আমরা আমাদের সঠিক ডিরেকশনটা খুঁজে পাইছি। এই পুকুরের সাইড দিয়ে সাইড দিয়ে চলে যেতে হবে আর কি।
বললাম যে রাস্তা দিয়ে হাঁটা শুরু করি, আয়।
এবার আমাদের পাহাড় বেয়ে নিচে নামতে হবে এবং আমরা পিছলা জায়গা, পড়ে যাওয়ার সমূহ সম্ভাবনা।
মসজিদ ওদিকে না ডান দিকে? ওই যে পাওয়া যাচ্ছে।
অর্যকে বেশ কষ্ট করে পার হতে হচ্ছে এই জায়গাটা, তারপরেও ইতিহাসকে ভালোবাসে যেহেতু এই জায়গাটা ছাড়তেও রাজি না, ও অনেক কষ্ট করেই যাচ্ছে।
বন্ধুরা, এই প্রচণ্ড গরমে কাঠফাটা রোদে কতটা কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিও তৈরি করেছি সেটা শুধু আমরা চার বন্ধুই জানি। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।
এই নুনগোলা মসজিদটা ছিল সম্ভবত রাজকীয় গ্যালারি, যা তৈরি করা হয়েছিল পঞ্চাদশ শতাব্দীতে। এই মসজিদটির পূর্ব দিকে নুনগোলা নামে একটা বড় দিঘি রয়েছে। এই দিঘির নাম অনুসারে এই মসজিদটার নাম হয় নুনগোলা মসজিদ। একে একে আমরা ঘুরলাম আরও দুইটা সুলতানি আমলের মসজিদ, চেরাগদানি ও পীরপুকুর মসজিদ থেকে। এসব জায়গায় ঘোরার সময় ফিলিংসটা ছিল অন্যরকম। প্রায় সাতশো বছর আগে ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খিলজির গৌড় বিজয়ের মাধ্যমে যে সালতানাত শুরু হয়েছিল, সেই আমলের মানুষদের তৈরি মসজিদগুলো আমি নিজের চোখে দেখছি। এই ফিলিংসটা সেই পাবে যে ইতিহাসকে ভালোবাসে, যে পুরাকীর্তি ভালোবাসে। এরপর আবার ফিরে আসলাম যশোরে। যশোরের বিখ্যাত নাজমা হোটেলে গেলাম লাঞ্চ করার জন্য, যদিও তখন বিকেল। নাজমা হোটেলে যেয়ে কিছুটা হতাশ হতেই হলো, কারণ সেদিন না ছিল কোনো ভর্তা আর না ছিল ডাল। গরুর কালাভুনাটার চেহারা অতটা ভালো ছিল না যদিও, তবে খেতে অনেক টেস্টি ছিল।
সবজিটা শেষ, সব শেষ, ডাল শেষ, এই ঈদের ছুটির পরে আজকে হলো প্রথম, আজকে প্রথম খোলা হয়েছে, এই কারণে সবকিছু আয়োজন কম ছিল, কিন্তু
সবজি শেষ, ডাল শেষ, তাহলে খাবোটা কি? আমরা এত দূর থেকে আসলাম।
আমাদের বেশ কালো বোনাটা তো আছে। হ্যাঁ।
ওয়েটার কোনোভাবে একটু শাক জোগাড় করে দিল আমাদের, বাকিটা কালাভুনা দিয়ে লাঞ্চ সারতে হলো। আলহামদুলিল্লাহ। এরপর যশোরে একটু ঘোরাঘুরি করলাম। প্রচুর জ্যাম, প্রচুর ব্যস্ত রাস্তা। একটা ব্যাপার খেয়াল করলাম, যশোরের রিক্সা ভাড়া বা অন্যান্য যানবাহনের ভাড়া খুলনা থেকে অনেকটাই বেশি। এরপর খেলাম ফলের জুস। এই গরমে ওগুলো যেন জুস ছিল না, মনে হচ্ছিল যেন অমৃত খাচ্ছি। এরপর ফেরার পালা। আগেই বলেছি যশোর স্টেশনকে যেন আমার সবসময় খুব ব্যস্ত মনে হয়। প্রচুর মানুষ, প্রচুর হইচই। এসি ট্রেনের টিকিট না পেয়ে যেতে হলো নর্মাল চেয়ার কোচে। বাংলার এক টুকরো সালতানাতকে হৃদয় নিয়ে ফিরে চললাম খুলনার উদ্দেশ্যে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন এবং আপনার মন্তব্য আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে একটা ক্লিক করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।